আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা জয়া নাইন অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন এবং জয়া নাইন অ্যাকাউন্ট খুললেই কিন্তু পাঁচশো টাকা ফ্রি বোনাস এবং আরও প্রথম ডিপোজিট বোনাস পাবেন তিনশো পার্সেন্ট এবং রেফার বোনাস পাবেন একশো পার্সেন্ট এবং ডিপোজিট বোনাস পাবেন পনেরো পার্সেন্ট। তো প্রথমে আপনার একটা কাজ করতে হবে, অ্যাকাউন্ট খোলার সময় আপনার ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ওখানে গিয়ে
সার্চ দিবেন Jaya nine app. Jaya nine অ্যাপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা অপশন আসবে। তো নিচে দেখতে পাচ্ছেন নিবন্ধন, নিবন্ধন। ইউজ করলে কিন্তু আপনি পাঁচশো টাকা
ফ্রি বোনাস পাবেন এবং
যাবেন, কমেন্ট বক্সে যাওয়ার পরে তো দেখতে পারবেন কমেন্টের এইরকম একটা কোড দেওয়ানো আছে, নিয়ে এসে বসাই দিবেন, তারপর জমা দিবেন, আপনার আইডিটা খুলবে। তখন তো নাম্বার ভেরিফাই করবেন কিভাবে? তো নিচে দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তিগত তথ্য,
এই ব্যক্তিগত তথ্যের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, ভেরিফাই চাপ দিবেন। চাপ দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন, চাপ দেওয়ার পরে ওখানে একটা সংখ্যা দেখতে পারবেন, ওই যে ভেরিফিকেশন কোডের মতো নেই আছে বসা, তো ওইটা উপরে বসাই দেবেন। নিচে আবার দেখতে পারবেন ওটিপি, ওটিপির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে একটা অফিস থেকে ফোন দিবে, ফোনের মাধ্যমে আপনাকে একটা কোড দিবে। তো আপনারা ওই কোডটি ওইখানে বসাই দিবেন। দেওয়ার পরেই কিন্তু আপনার আইডিটা খুলবে এবং নাম্বার ভেরিফাই হবে এবং ডিপোজিটও করতে পারবেন, সমস্যা নেই। তো আপনারা পাঁচশো টাকা ফ্রি বোনাসও নিতে পারবেন। তো পরবর্তীতে আপনারা দুই হাজার টাকা ডিপোজিটে দশ হাজার টাকা টান আবার পাঁচশো টাকা ফ্রি বোনাস। ধন্যবাদ।